ভাই, সম্রাট ভাই মানে কি ভাই, একদম গোডাউন ভাই, তো বাইক বানায় দিয়ে দেয়। হ্যাঁ, আমার যদি থাকতো, আমি যদি ওইভাবে পারতাম, তাহলে আমি ঠিকই দিয়ে দিতাম। এই বাইক কি 1 লাখ টাকার মাল ভাই? এই বাইক কি 1 লাখ টাকার মাল ভাই? এই বাইক কি 1 লাখ টাকার মাল ভাই? এগুলা ভাই মেসেজ জ্বালায়, রিয়েল যারা কাস্টমার তাদেরটা বুঝি না ভাই। এমন একটা মানুষ যদি 1 লাখ টাকা আরসি চায়, 80,000 টাকা আরসি চায়, ওই মানুষটা যদি আমি বলি, ওই মেয়ে বাপ জীবনে গাড়ি কিনেন নাই, তাহলে আমার এটা অহংকার করা হবে, কথা বলা হয়ে যাবে। তাই কিচ্ছু করতে পারতেছি না, পারতেছি রিপ্লাই দিতে, এটার অর্থ না পারতেছি বুঝাইতে। তো এই জন্য হয় কি, এত মেসেজ আসে, এত কল আসে, রিয়েল কল যারা দেয় তাদের ধরতে পারি না যে বাইকটা নিবে, এই বাইকটা নিবে, এইভাবে এইভাবে। ভাই, গাড়ি নিবে একজনে, কল দেয় 50,000 জনের মনে। মাত্র 2,50,000 টাকায় ভাই, পঞ্চাশে।
মাত্র 2 লক্ষ 50,
এই বাইক সম্রাট বাইক 4 লাখ 10-এ, এই যে 4 লাখ 10, 4 লাখ 10, 4 লাখ 10, 4 লাখ 10, 4 লাখ 10।
4 লক্ষ 10-এ
এই যে দেখেন, ইন্দোনেশিয়ান R15 version 3, এটা কিন্তু কি ইন্দোনেশিয়া ভাই।
ইন্দোনেশিয়ান।
কত?
কত আজকে?
3 লাখ টাকা, 2,95,000, 90, 85, 2 লাখ 85।
3 লক্ষ টাকায়, 2 লক্ষ 95, 90, শুধু 2,85,000 টাকায়,
আর 4 লাখ 10, 4 লাখ 10, এটা করবেন 2,50,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
2,50,000 টাকায় কেটিএম।
ভাই, আমাদের এই গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি আগে আন্ডার করবেন, তারপর গাড়ি নেবেন, এই শর্ত বিক্রি হবে। আর যারা ভাড়ায় নিতে চান প্রবাসী ভাইরা, ভাই আপনাদের জন্য যে অফারটা দিয়েছি, অনেকেই অফারটাকে হেয় করতেছেন বা বলতেছেন বাটপারি, প্রতারণা ইত্যাদি ইত্যাদি। ভাই আপনাদের বলি ভাই, একটা কথা খেয়াল রাখবেন, ব্যাংক থেকে বড় অঙ্কের লোন নিতে হলে কিন্তু মর্গেজ দিতে হয়, জমি জমা দিতে হয়, বন্ধক দিতে হয়। আর আমার তো বাইক ভাই দুই চাকার জিনিস, বড় না হলেও আমার কাছে বড়। এই জিনিসটা নিয়ে আমরা রাজশাহী, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গায় নিয়ে চালাইবেন ভাড়ায়, তাহলে ভাড়ায় চালাইলে আমার গাড়ি আমি পামুজে ফেরত, সেটার নিশ্চয়তা কি? এই জন্য আমার গাড়ি ফুল পেড। যেমন এই গাড়িটা 2.5 লাখ টাকাটা কিনলে, 2.5 লাখ টাকাটা কেনার সময় প্রবাসী ভাই যদি বলে ভাই আমি এক সপ্তাহের জন্য নেবো, আমি এক সপ্তাহের জন্য নেবো, আপনাকে কত দিতে হবে? হ্যাঁ এত টাকা ডিমান্ড নেবো। আমি 10 দিনের জন্য নেবো, কত দিতে হবে? এত টাকা ডিমান্ড। বাদ বাকি টাকা আপনি 10 দিন পরে আইসা আপনি 2.5 লাখ টাকা ফেরত দিয়ে যাবেন, আর আমার বাদ বাকি ভাড়ার টাকা দিয়ে যাবেন। ভাই এই শর্ত আমরা গাড়ি বিক্রি করি। তাই এর চেয়ে বড় অফার কি থাকতে পারে ভাই প্রবাসী ভাইদের জন্য? এটাই রিয়েল অফার। এদিকে ভাই 2.5 লক্ষ টাকা, শুধু 2.5 লক্ষ টাকা, শুধু 2.5 লক্ষ টাকা।
আজকে এটা কত থাকবে? শুধু 2.5 লক্ষ টাকায়
এটা 4 লক্ষ 10-এ ভাই, অনলি 4 লাখ 10-এ। এটাও 4 লাখ 10-এ, 4 লাখ 10, 4 লাখ 10। এটা পেয়েছেন সম্রাট বাইক গ্যালারি থেকে 2 লক্ষ 85-তে, ইন্দোনেশিয়ার 2 লক্ষ 85-তে, 2 লক্ষ 2 লাখ 75, এটা 2 লাখ 75 R15।
ইন্দোনেশিয়ান 85,000 টাকা আজকে, আজকে 2 লক্ষ 75-এ, শুধু 2 লক্ষ 75-এ R15,
ভাই এটা দেখেন, এটা পেয়েছেন 2 লাখ 85 তার একটা 2 লাখ 85-তে।
2 লক্ষ 85, 2 লক্ষ 85,
ভাই এই যে বিকেএস যেমন সুপার ডুপার 2 লাখ 20, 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 2 লাখ 2 লাখ 20 করে।
2 লাখ 20, 2 লাখ 20, দুই দুইটা বাইক, জোড়া বাইক 2 লক্ষ 20, 2 লক্ষ 20, 2 লক্ষ 20। ভাই প্রবাসী ভাইদের জন্য কি কোনো ছাড় আছে? অথবা
ওই যে একটা ছাড় দিলাম, যে বাইক আপনারা চাইলে ভাড়া নিতে পারবেন। আরেকটা ছাড় হচ্ছে ভাই, এটা ছাড় না, এটা হচ্ছে বাস। প্রবাসী ভাইদের জন্য কুরিয়ার সার্ভিসে ভাড়া ফ্রি। ভাই এটা শুনলে প্রবাসী ভাইরা খুশি হয়। ভাই না ভাই, আমি প্রবাসী ভাইদের বলবো আপনারা দেশে আসবেন, আইসা কই যাবেন? হয় নতুন শোরুমে যাবেন, নতুন কিনবেন, নয়তো সামর্থ্য না কুলালে পুরাতন বাইক কিনলে আপনি দেখে কিনবেন, আপনি কোনো মিডিয়া পাঠাবেন না এবং কুরিয়ার সার্ভিসে বাইক নেবেন না, আপনার বাইক ভেঙে যেতে পারে।
শোরুমে নয়তো
তাছাড়া আপনার বাইক আপনার কাঙ্ক্ষিত অনুযায়ী হতে না পারে, বিভিন্ন ঝামেলায় পড়তে পারেন। আপনি দেশে এসে ঠান্ডা মাথায় কিনেন, কেন ব্যবসায়ীদের কথায় মধুর কথায় গলে যাবেন? দেশে এসে ঠান্ডা মাথায়
দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করবেন, যতক্ষণ মনে চায় চালিয়ে ভালো লাগে তারপরে নিতে পারবেন।
2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000।
যেটাই লাগে 2,20,000, 2,20,000, দুই দুইটা বাইক কিন্তু
বাইরে যাচ্ছে, এই যে আরেকটা স্বপ্ন বের হয়ে যাচ্ছে, মাত্র 1 লাখ টাকা বিক্রি হয়েছে, আরেকটা স্বপ্ন।
1 লক্ষ টাকা এই বাইকটি সেল হয়ে গেছে। এই যে আছে আরেকটা হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে 2,05,000 টাকা, 2,05,000 ভাই আজকে 2 লাখ টাকা দিয়ে দিলাম।
2,05,000 টাকা। আজকে 2 লক্ষ টাকায়, 198-তে আজকে 1,98,000 টাকায়।
98,000 টাকা, 198, 2,48,000, এই যে 2,48,000,
এটা 2,48,000 টাকায়, শুধু 2,48,000 টাকায়।
1,98,000 টাকা। এই যে আরেকটা
1,98,000-তে এসএফ,
1,98,000টা বুকিং হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে ভাই।
এটা বিক্রি হয়ে গেছে
1,95,000 টাকা, 1,95,000, 1,92,000 টাকা ভাই, 92 না 90, আজকে 90।
1,95,000 টাকায়। 92, আজকে 90, আজকে শুধু 90 ফেজার থাকছে। এসে কি ভাই এগুলো দামাদামি করা যাবে না একদম?
না ভাই, না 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 না, অনুরোধ করবে, আর দামাদামি অপশন নাই, একদম। যাদের দাম পছন্দ হয় নাই তারা ইগনোর করেন, যাদের দাম পছন্দ তারাই কেবল আসবেন আমাদের সঙ্গে। আর দামাদামি করার অপশন নাই। আপনি আপনার গাড়ি যতক্ষণ ইচ্ছা দেখবেন, চালাবেন, ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। পেপারসের গ্যারান্টি 100% ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর আছে হলুদিয়া জিক্সার মডেল
1,45,000 টাকা, 1,45,000, 1,45,000, 1,45,000, 1,45,000, 1,38,000 ব্যাগ বলুন
1,45,000, ব্লুটা 1,38,000 টাকা, শুধুমাত্র 1,38,000।
ভাই, 1,30,000 ডাবল ডিস্ক,
1,30,000 ডাবল ডিস্ক।
1,65,000 টাকা, 60 দেন
সাইডে আজকে নেকেট ভার্সন 1,60,000, 58-তে 1,75,000 টাকা।
58-তে ভাই 75,000 টাকা, 1,75, 1,75, 1,75, 1,75।
কোনটা লাগবে, কোনটা লাগবে?
ভাই এই দিলেন 1,85,000 ভাই, 1,85,000, এই যে আরেকটা 1,85,000 ভাই, 24-এর মডেল ভাই, 25-এর মডেল 2 লাখ টাকা, 1,98,000, 25-এর মডেল।
1,85,000, এটা 1,85,000-তে, 24-এর মডেল 2 লক্ষ টাকায়। 1,98,000-তে 25-এর মডেল।
জি আর একটা পেয়েছেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা পেয়েছেন মাত্র 1,95,000 টাকা, এফআইবিএস।
এদিকে আছে 1,95,000-তে, 1,95,000 টাকায় পেয়ে যাবেন। ভাই গ্যারান্টির অবস্থা কতদিনের? অনেক শোরুমে তো 3 মাসের পিস্টন গ্যারান্টি দেয়।
ভাই ওই দিক যান, ওই দিক যান, আপনার কথা শুনে রাগ উঠে গেছে। 3 মাসের পিস্টন গ্যারান্টি দেয়, গ্যারান্টি কত দিন? ভাই আমি 3 মাসে না, 1 বছরের দিব মিয়া, দাম যদি মনে হয় না, 6 মাসে দিব মিয়া। এই গাড়ি 1,38,000 করে বেচতেছি, আপনি না দেখে নিবেন, চোখ করে রাখবেন, মেকানিক নিয়ে এসে নিবেন। আমি যদি গ্যারান্টি দেই, পিস্টন গ্যারান্টি 3 মাসে না 6 মাসে দিব, 1,60,000 দেন, 50 দেন, যান যান 50 দেন ভাই, 50 লাগবে না আজকে, 48-এ দেন, 38-এর মাল 48 দেন, আমি 6 মাসের পিস্টন গ্যারান্টি দিব কিনা। বুঝেন না তো, দাম বাড়ায় দেয়, কৌশল কাটায় দেয়, 3 মাসের সার্ভিস ফ্রি। কিসের সার্ভিস ফ্রি ভাই? 150 টাকার সার্ভিসের জন্য ঢাকাতে আসবো ভাই, এটা কি বোঝায় ভাই? এটা ভুগি যদি সার্ভিস ফ্রি মানে কি? কি সার্ভিস ভাই? এটা বুঝাইতেছে সার্ভিস ওইখানেই হয়, আর কোথাও হয় না সার্ভিস ভাই। এখন দুনিয়া আধুনিক হয়েছে, এগুলা কাস্টমার খায় না, এগুলা বুঝে। এই সার্ভিস ফ্রি বা পিস্টন গ্যারান্টি, এই গ্যারান্টি ভাই প্রত্যেকটা লোক, প্রত্যেকটা কাস্টমার বুঝে। গাড়ি কখনো পুরনো হয় না। কোন গাড়িটা যে 10 বছর আগের গাড়ি দেখছেন, কোন গাড়িটা নষ্ট হয়? যেটা নষ্ট হয় কোন কোন কারণে নষ্ট হয় জানেন? যে গাড়িটা আমি চালাবো না, যে আমি এটা ঠিক করবো 10,000 টাকা 5,000 টাকা দেয়া, ঠিকের থেকে ভালো হবে এটা বাংটি করে ফেলবো। ওই গাড়ি এই প্রুফ চাকার আগের মডেলগুলা ভাই, না তো কোন গাড়িটা বসা দেখছে, কোন বাইকটা বসা দেখছে? সুতরাং এইসব যারা বলে তারা আপনাদের বিষয় ভাই, একই জিনিস একই জায়গা থেকে নিলে গ্যারান্টি নেই, আরেক জায়গা থেকে নিলে গ্যারান্টি, আরেক জায়গায় দাম বেশি, আরেক জায়গায় দাম বেশি। ভাই একমাত্র গ্যারান্টি তারাই দিতে পারবে নতুন শোরুম ছাড়া, নতুন ব্র্যান্ড নিউ শোরুম। এটা কোম্পানি নেবে, কোম্পানি বলবে আমার ব্যক্তি মালিকানা কিভাবে দেবো? হ্যাঁ আমি কৌশল খাটালে দিতে পারবো। আমার মনে আছে, আমার কিন্তু টিভিএস ডিলারশিপ দিছিল, এই যে টিভিএস এর দেখেন, এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এটা কিন্তু আমার বাপদাদার সম্পত্তি না, এটা আমাকে টিভিএস কোম্পানি গিফট করেছিল। এটা ওই যে ওইখানে একটা ব্যানার আছে, ওই যে ওইখানে একটা ব্যানার আছে দেখেন, ওই যে ওইদিকে টিভিএস এর ব্যানার, এদিকে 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 ওই যে টিভিএস এর 4BX connect. তো এই ব্যানারগুলো আমাকে টিভিএস এর সাব ডিলার ছিলাম আমি। তো আমাকে টিভিএস কোম্পানি ডিলারশিপ দেওয়ার সময় আমাকে বলছিল, ভাই এই যে কমিশন, ওনারা কিন্তু বাইক বিক্রি করলে লাভ কিভাবে হয় কমিশন, যেমন একটা 4 লক্ষ 2,24,000 টাকা 4B X connect ABS দাম ছিল, ওটা বিক্রি করলে প্রায় 24,000 মতো কমিশন থাকে ভাই, এরকমই মনে হয়, বা না মনে হয় 24 না 15,000-এর মতো মনে হয়। যাই হোক, যেই জায়গায় কমিশন থাকুক, এই কমিশনটার সিস্টেমটা এরকম। আমি বলছিলাম আমার কমিশন লাগবে না, আমি কোম্পানির কি বলছিলাম, আমার রেটে আমি গাড়ি বিক্রি করবো, আমাকে দেন, কোম্পানি আমার দিবে।
কমিশন লাগবে না,
আমার রেট কি জানেন?
কি
2,24,000 টাকার গাড়ি আমি বেচছিলাম 2,05,000 টাকা। আমি সম্রাটের না মাধবদীর মধ্যে না, সারা বাংলাদেশের মধ্যে নাম্বার 1 দিলাম। এক মাস, অনলি এক মাস পর আমি দিলাম মাধবদীর মধ্যে 1, সারা বাংলাদেশের মধ্যে 1 মাধবদীর মধ্যে। কিভাবে 1 হবো? আমি তো 10 টাকা যদি বেচি, আমি 2 লাখ 5 করে, 2 লাখ 5 করে প্রচার হবে কিনা সারা বাংলাদেশ জানবেনি যে জায়গায় 2,24,000 গাড়ি ওই জায়গায় 2 লাখ 5 করে। ভাই আমার লাভ লাগবে না, আমি বিনা বোঝায় কি গাড়িটা ভাই সম্রাট কিন্তু এই করতেছে সবসময়।
সেল দিব।
ভাই আমার কি এখন লাভ হচ্ছে না? হচ্ছে কম। ধরেন 1000 টাকা করে লাভ করুন, 20 টাকা করুন, 20,000 টাকা, আমার সেল বেশি হবে, আমার কিনা বেশি হবে, আমার সময় লোক বেশি আসবে, আমাকে চিনবে বেশি মানুষ, সেটা কয়জন উপলব্ধি করে? বিনা টাকায় কেউ পরিশ্রম করে না, আমি করি। আমার ওই যে তখন আমার যদি 1000 টাকা করে যদি 5,000 টাকা করে আমি বেচতাম একদিন, একদিন, দুই দিন, তিন দিন, 10টা করে গাড়ি 5,000, 2 লাখ 5 করে বেচতাম, 24টা গাড়ি সব কিন্তু ঢাকার লোক আমার নেই আইসা নিত নি, সারা বাংলাদেশ সব জায়গা থেকে আসতো।
অবশ্যই।
আইসা নেওয়ার পরে আমি একদিন পরে আমি 1000 টাকা করে লাভ করতাম, যে 5,000 না ভাই 6,000 টাকা করে লাভ।
6,000 টাকা করে দিলে কি নিবে না?
অবশ্যই।
তো 1,000 টাকা করে লাভ করলাম, আমি যে পরিমাণ প্রোডাকশন দিতে পারবো, যে পরিমাণ ই দিতে পারবো, সেল দিতে পারবো, ওই পরিমাণ অন্য কেউ সেল দিতে পারবে না। কিন্তু কোম্পানি এই শর্তে রাজি হয় না, কারণ কি যার যার কোম্পানি।
চিন্তা ভাবনা যেরকম।
আচ্ছা, ঠিক একইভাবে আমি বলতে চাই, বুঝাতে চাই আপনাদের, এক প্রত্যেকটা, যেমন আমার ব্যবসা আমার স্বাধীনতা, আমি মাগনা দিয়ে আমি দিতে পারি, কিন্তু কোম্পানির গাড়ি কিন্তু মাগনা দেওয়া যায় না। ঠিক একইভাবে যার ইচ্ছা সে 3 মাস গ্যারান্টি দেয়, 6 মাস তার পলিসি ব্যবহার করে।
অবশ্যই।
এটা নিয়ে ভাই আপনার ক্যামেরা তো উঠে বলে
এদিকে আছে এনএস, এনএস বাইক কত থাকছে আজকে?
75 70
75, 70-এ আজকে এনএস থাকছে 1 লক্ষ টাকায়, শুধু 95, শুধু 95,
1 লাখ টাকা, 95,000 টাকা, শুধু 95, 1 লাখ 38-এ, 1 লাখ 38-এ, 1 লাখ 38-এ, 1 লাখ 38। ভাই এদের ভার্সন 2 22-এর মডেল 1 লাখ 75, নেন নেন 1 লাখ 30-এ, এরকম কালার পাইবো না, 1 লাখ 30-এ ভাই। ভাই নেন 2 লাখ 75, 2 লাখ 75-এ, 2 লাখ 95, 2 লাখ 75-এ, 2 লাখ 95।
2 লক্ষ 75-এ, 2 লক্ষ
ভাই 3 লাখ 60 হাজার, 3 লাখ 60, 32 কিলো, জেনুইন 32 কিলো।
দুই দুইটা, দুই দুইটা আর কি, 2 3 লক্ষ 60। সম্রাট ভাই, হেলমেট, তেল, মোবিল বা বাইক প্রয়োজনীয় জিনিসপত্র ফ্রি দিয়ে দেন, মানুষ তো দূর থেকে এলে তো বাইক নিতে পারবে না তাহলে।
মানে যারা দূর থেকে আসে তাদেরকে হেলমেট, মোবিল বা তেল ইত্যাদি ফ্রি দেওয়ার কথা বলতেছে নাকি?
জি ভাই,
বাইক কিনলে ভাই এগুলা ফ্রি দিলে হ্যাঁ দেওয়া যাবে, এগুলো না আরো বেশি কিছু ফ্রি দেওয়া যাবে। এই গাড়িটার দাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট মাত্র, যেমন এই গাড়িটা 2,20,000 টাকা। এখন এটা যদি আমি হেলমেট, তেল, মোবিল ফ্রি দিই তাহলে 2 লাখ 20 না 2 লাখ 30 বিশ, 30 বেচার পরে আর 2,000 টাকা ছাড় দিয়ে দিলাম, কত বললো? 28।
2.5।
28-এর মধ্যে হেলমেট দিয়ে দিলাম একটা 2,000 টাকা দামি, 1,000 টাকা দামি, আর তেল দিয়ে দিলাম 5 লিটার 10 লিটার, কাস্টমার কি খুশি, তারপর আমার 5-6 হাজার টাকা বেশি লাভ হয়েছে। ভাই এই কৌশল সম্রাট কাটায় না, এই জন্য সম্রাটের কোনো হেলমেট ফ্রি নাই, তেল ফ্রি নাই, মোবিল ফ্রি নাই, কিচ্ছু ফ্রি নাই, কিন্তু এখন বিক্রি হয় আমার দোকানের সামনে। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে হেলমেট বিক্রি হয় পাইকারি দামে, বাইকের কভার, তেল, মোবিল সব বিক্রি হয় একদম সস্তায়, কিনে নিতে পারবেন, কিন্তু কোনো কিছু ফ্রি নাই।
এদিক ফ্রি দিলে দাম বাইরে যাইব গা।
ফ্রি জিনিসটা দাম নিয়েই ফ্রি দেয়, কেউ ফ্রি দেওয়ার লোক না ভাই। আর আমি যেটা ফ্রি দেবো সেটা নিতান্ত ফ্রি, সেটার জন্য কোনো ভ্যালু নেওয়া যাবে না, টাকা নেওয়া যাবে না, কোনোটা সাথে নিতে হবে না।
জি, ফ্রি দিলে জি।
ফ্রি তো ফ্রি, আমি ফ্রি দিচ্ছি না, বাইক ফ্রি দিচ্ছি, দিয়েছি, মোবাইল ফ্রি দিয়েছি, সেটা ফ্রি ফ্রি।
10টা শ্যাম্পু কিনলে দুটো শ্যাম্পু ফ্রি। এখন শ্যাম্পু কমাই দিচ্ছি, এই 10টা ফ্রি।
তারপরে এদিকে আরো প্রচুর কালেকশন আছে। এদিকে আছে আরটিআর, বোল্ট, পালসার, প্রচুর পরিমাণে কালেকশন, একদম পানি
বোল্ট এটা বুকিং হয়ে গেছে। বোল্ট আর একটা আছে 65,000 টাকা, একটা আছে 60,000 টাকা। 65 না 60, 65 না 60, 65 না 60।
65, 60।
ভাই বোল্ট এখানে আছে, দেখে সরি জিক্সার ডাবল ডিস্ক 85,000, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের জিক্সার 85-তে,
এই যে আরটিআর মাত্র 65,000 টাকা।
65-তে আরটিআর।
আরটিআর 53,000 টাকা আরেকটা।
শুধু 53-তে আজকে আরটিআর।
আরটিআর 53,000 আরেকটা।
এটাও 53-তে।
পালসার আছে 45,000 টাকা।
45,000 টাকা।
পালসার আরো একটা 45,000 টাকা।
ও রে।
পালসার আছে 45,000 টাকা।
45,000 টাকায়?
আছে 45,000 টাকা।
ভাই, ঘরে বসে কি এই বাইকগুলো কি নেওয়া যাবে?
ভাই, ঘরে বসে না নিয়ে ভালো, কুরিয়ার সার্ভিসে না নেওয়াই ভালো। আপনি এসে দেখে চালিয়ে ভালো লাগলে পেপার সেকেন্ড 100, আপনি না দেখে বাইক কিনবেন কেন? মানুষের কথা শুনবেন কেন? আরামের লেগে, একটু আরামের লেগে হাজার হাজার টাকা নষ্ট হইব। ভাই, আসবেন, গাড়ি দেখবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, আপনার ভালো লাগে কিনা সেটা দেখবেন। আপনি মোবাইলে দেখে সব হয়ে গেলে তো হইছে, বুঝছেন না?
আইসা দেখে বুঝে চালায় তারপরে বাইক ক্রয় করবেন সবখান থেকে।
45,000 টাকা।
45,000 টাকায়।
যারা 25,000 টাকা আর কে 25,000 টাকা 25,000 সিবি শাইন। এদিকে দেখেন লিফান কেপিআর অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকা। আজকে 42,000 টাকায়। ভাই, এত কম দামে কিভাবে বাইক দেন ভাই? এগুলো কি চুরির বাইক?
ও ভাই, প্রত্যেকটা গাড়ি প্লেট দেখান, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট। 25,000 টাকা এগুলো ডিজিটাল নাম্বার।
প্রত্যেকটা বাইকে কিন্তু ব্যাপার।
ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand থেকে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ নিউটাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বেটিস বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়ি বিশ্বর থেকে আসলে বেটিস বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মির্জার অবস্থিত সম্রাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে রাত্রে, এবং রাত্রে ফ্রি মোবাইল থাকছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।